ঘুসো চিংড়ি দিয়ে পাঁচমিশালি সবজির চচ্চড়ি বা ঘন্ট। এটা পুরোনো দিনের মা, দিদা, ঠাকুমা এদের রান্না, খুবই সুস্বাদু হয়। গরম ভাত বা রুটি দিয়ে খুবই ভালো লাগে খেতে। তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে নিতে হবে। তারপরে সব সবজিগুলোকে এক এক করে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। একটু নুন, সবজি, ঝিঙে,
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore.
এবার একটু হলুদ দিয়ে দিতে হবে, পরিমাণ মতো জিরের গুঁড়ো,
A serene melody weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow.
ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি মির্চ কালারের জন্য, দিয়ে ভালো করে সবজিগুলোকে একটু ভেজে কষিয়ে নেব। তারপরে কিছু ডাঁটার শাক ছিল আমার কাছে, এগুলো লাউ পাতা, কিছু সজনে ডাঁটা, সবগুলো দিয়ে আর একটু নুন দিয়ে যাতে কি মজে যায় এটাকে ভালো করে কষিয়ে নিলাম।
Sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape.
দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম দশ মিনিট। যখন দেখব সবজিগুলো কিছুটা হয়ে এসছে তখন টুকরো করা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে এর মধ্যে মিশিয়ে দেবো। ঝালটা আপনারা বুঝে নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন।
Let the music guide you into an untouched paradise
তারপরে আবার একটু ভালো করে মিশিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে তারপরে ভাজা ঘুসো চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো।
where stress dissolves like footprints in the sand.
ভালো করে চিংড়ি মাছ দিয়ে এইগুলোকে আর একটু কষিয়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে রাখবো আরও পাঁচ ছ মিনিটের জন্য। ঢাকনাটা তুললে তারপরে আবার এইগুলোকে সুন্দর করে মিশিয়ে, আমি স্টিভিয়া দিয়েছি চিনি অ্যাভয়েড করার জন্য, আপনারা আপনাদের পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবেন, এক ড্রপ স্টিভিয়া দিলেই যথেষ্ট। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ধনে পাতা দিয়ে ভালো করে গার্নিশ করে এটাকে আরও হাই ফ্লেমে একটু জলটা টানিয়ে মাখা মাখা হয়ে যাবে টেক্সচারটা। ব্যাস, এবার এটা রেডি। গরম গরম ভাতের সাথে সার্ভ করুন বা রুটির সাথে, খুব সুন্দর খেতে লাগে। Thank you.